তিন দিন আগে বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছিল ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের বজবজের বিল্লাপুরের বছর পঁচিশের যুবক মোহাম্মদ আমিন। এরপর আর বাড়ি ফেরেনি এই যুবক। নিখোঁজ হয়ে যাওয়ার পর বজবজ থানাতে গিয়ে পরিবারের লোক একটি নিখোঁজের অভিযোগ দায়ের করে। এরপর চলে বহু খোঁজাখুঁজি। কলকাতা লাগোয়া শহরতলি এলাকাগুলি ও আত্মীয়দের বাড়িতে বহু খোঁজাখুঁজি করে পরিবারের সদস্যরা, কিন্তু কোনো সন্ধান মেলেনি। অবশেষে সেই যুবকের সন্ধান মিলল ছাব্বিশে জানুয়ারি দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের দিন ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে থানার সামনে একটি চায়ের দোকানে শুক্রবার সকাল থেকে ওই যুবককে বসে থাকতে দেখে স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ীরা। এরপর ওই যুবককে নাম জিজ্ঞাসা করলে সেই প্রশ্নের কোনো উত্তর দেয় না ওই যুবক, শুধু হতবাক হয়ে বসে রয় ওই যুবক। এরপর স্থানীয় ব্যবসায়ীরা ওই যুবককে খাবার দেয় এবং দীর্ঘক্ষণ ধরে ওই যুবক ওই চায়ের দোকানেই বসে থাকে। দিন পেরিয়ে যায়, হয়ে যায় রাত। স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ীরা তখন স্থানীয় কয়েকজন সংবাদ মাধ্যমের কর্মীদের এই যুবকের কথা বলে। সংবাদ মাধ্যমের কর্মীরা ছুটে যায় যুবকের কাছে। এরপর শুরু হয় যুবকের পরিবারের সন্ধান খোঁজার পর্ব। ইটিভি ভারতে দক্ষিণ চব্বিশ পরগনার সাংবাদিক শুভজিৎ দাস তখন যোগাযোগ করে হ্যাম রেডিও ওয়েস্ট বেঙ্গলের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসের সাথে। এরপর ছেলেটির বেশ কিছু ছবি হ্যাম রেডিওর সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাসকে পাঠায় সংবাদ মাধ্যমের কর্মীরা। অত্যন্ত দ্রুততার সাথে হ্যাম রেডিওর সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস ওই যুবকের পরিবারের সন্ধানের খোঁজ চালায়। পরিবারের লোকেদের সাথে কথা বলার পর জানা যায় ওই যুবকের নাম মোহাম্মদ আমিন, বাড়ি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বজবজ থানার বিল্লাপুরে। এরপর ওই যুবকের পরিবারের সাথে ওই যুবককে কথা বলিয়ে দেন স্থানীয় সংবাদ মাধ্যমের কর্মী জয়দীপ হালদার ও প্রতিম ভান্ডারী। এরপর কনকনে শীতকে উপেক্ষা করে ভোর তিনটে নাগাদ নানা বাধা অতিক্রম করে নিজের ছেলেকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে ডায়মন্ড হারবারে ছুটে আসেন আমিনের বাবা মোহাম্মদ রফিক আনসারি। নিজের ছেলেকে দেখে চিনতে পারেন তিনি। এরপর সংবাদ মাধ্যমের কর্মীদের উপস্থিতিতে মোহাম্মদ রফিক আনসারির হাতে মোহাম্মদ আমিনকে তুলে দেন সংবাদ মাধ্যমের কর্মীরা। নিজের ছেলেকে দেখে কান্নায় ভেঙে পড়ে মোহাম্মদ রফিক আনসারি। মোহাম্মদ রফিক আনসারি বলেন, তার ছেলে মেধাবী ছাত্র ছিল, কিন্তু হঠাৎ কি হলো তিনি বুঝতে পারছেন না। বজবজ হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে, বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আবার বাড়িতে চলে আসে। কিন্তু এবার তিন দিন কেটে গেলেও বাড়ি ফেরেনি ছেলে। অনেক আত্মীয়র বাড়িতে খোঁজাখুঁজি করেছেন। তিনি আরও বলেন, সংবাদ মাধ্যমের সহযোগিতায় তিনি তার ছেলেকে খুঁজে পেয়েছেন, তাই তিনি কৃতজ্ঞতা জানান সংবাদ মাধ্যমকে। এ বিষয়ে পশ্চিমবঙ্গ হ্যাম রেডিও সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস জানান, শুক্রবার রাতে স্থানীয় বেশ কয়েকজন ব্যবসায়ী ও স্থানীয় সংবাদ মাধ্যমের কর্মীরা তাকে ফোন করে। ফোনের মাধ্যমে জানায়, ডায়মন্ড হারবার থানার কাছে একটি মানসিক ভারসাম্যহীন একটি যুবক দোকানে বসে রয়েছে, নাম পরিচয় কিছুই বলছে না। এরপর তিনি সংবাদ মাধ্যমের বন্ধুদের বলেন তার ছবি পাঠাতে। ছবি তুলে পাঠানো হয়। এরপর শুরু হয় অনুসন্ধান কাজ। অবশেষে রাত দুটোর সময় ওর পরিবারের সন্ধান মেলে। এরপর পরিবারের লোকজনরা ডায়মন্ড হারবারে এসে পৌঁছায় এবং সংবাদ মাধ্যমের কর্মীদের উপস্থিতিতে বাবা আর ছেলের মহামিলন ঘটে। সংবাদ মাধ্যমের কর্মীদের একটি পৃথক ভিন্ন রূপ ফুটে ওঠে।
পরশু দিন থেকে, পরশু আমি চা খেতে গেছি, ও আটটা পরে মানে সকাল থেকেই উঠে চান টান করে একটা নারিয়েল খেয়েছে। খাওয়ার পরে ও দোকানের দিকে ওদিকে গেছে, ঘুরে এসছে। তো আমাকে বলছে পয়সা দিন, দশ টাকা, আমি দশ টাকা দিই। তো বলছে না এ ঠিক নেই, তো বিশ রুপিয়া দিয়ে। তো বলে এ বল করকে তো আমার সামনে একজন এলো পাশের বাড়ি, তো আমি চা খেতে চলে গেলাম। তারপরে থেকে ও সাইকেল নিয়ে যায়।
গতকাল রাতে ডায়মন্ড হারবার থেকে একটি ফোন আসে, শুভজিৎ বলে স্থানীয় একজন সাংবাদিক আমাকে ফোনটি করেন যে একটি যুবক ছেলেকে তারা ডায়মন্ড হারবার থানার পাশে ঘোরাঘুরি করতে দেখছে, এলাকা স্থানীয় মানুষজন ব্যবসায়ীরা তাকে জানিয়েছেন এবং ব্যবসায়ীরা আমাকেও টেলিফোন করে বিষয়টা বলেন। তারা আমাকে ছবি তুলে পাঠান, কিন্তু যুবকটির সাথে কথা বলে বোঝার চেষ্টা করতে গেলে সে কোনো রকমের হদিশ দিতে পারছে না, তার নামও বলছে না, বাবার নাম বলছে না, ঠিকানা কিছুই বলছে না।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।